আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। এটি বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পক্ষ থেকে এটি পাবলিশ করা হয়ে থাকে। এটা সাধারণত তিরিশে নভেম্বর প্রকাশ করার কথা, তাদের একটা যে ধারা রয়েছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি দুই দিন আগেই এটি পাবলিশড হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা, এখানে আপনাদের বাম সাইড উপরে লেখা আছে যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা হিসাবে বিবেচনা করা হবে। অবশ্যই আপনারা কোনো ধরনের তদবির করবেন না চাকরি পাওয়ার জন্য, আপনারা নিজ যোগ্যতায় চাকরি নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সিভিল সার্ভিসের নিম্নবর্ণিত বিভিন্ন ক্যাডারের শূন্য পদসমূহের প্রতিযোগিতামূলক সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশের মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদন আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে আমি লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা এটি দেখে নেবেন। এটা টোটাল উনত্রিশ পৃষ্ঠার একটি বিজ্ঞপ্তি। তারপরেও আমি কিছু ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনাদের সামনে শেয়ার করব। তো এক নম্বর দেখতে পাচ্ছি আমরা সাধারণ ক্যাডার সমূহ বা ক্যাডারের পদ সমূহ এখানে দেওয়া আছে। এখানে ক্রমিক নম্বর, ক্যাডারের নাম, পদের নাম, ক্যাডার পদের কোড, শূন্য পদের সংখ্যা আছে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। তো আমরা জানি যে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, মানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে এসএসসি পরীক্ষা পাশের পর চার বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি। তবে কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। অর্থাৎ আপনারা একটা থার্ড থার্ড গ্রেড নিয়েও আপনারা আবেদন করতে পারবেন, তবে একাধিক থার্ড গ্রেড থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করার যোগ্য বিবেচিত হবেন না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিসিএস প্রশাসন সহকারী কমিশনার এখানে একশো দশ জন, একশো দশ হচ্ছে পদের কোড এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে দুইশো। এভাবে আপনারা এখান থেকে এই যে কোন কোন ক্যাডারে কতজন শূন্য পদ রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি বিসিএস পুলিশে একজন, পররাষ্ট্র বিষয়কে পনেরো জন, আর বিসিএস নিরীক্ষা হিসাবে তেইশ জন, বিসিএস কর নেবে একশো চার জন, আর বিসিএস শুল্ক আবগারিতে নেওয়া হবে পঞ্চাশ জন, বিসিএস সমবায়ে চারজন, বিসিএস রেলওয়ে পরিবহন বাণিজ্যিকে চারজন। এরপর দেখতে পাচ্ছি বিসিএস তথ্য নেওয়া হবে বাইশ জন, চোদ্দ জন আর সাত। এই টোটাল আমরা দেখতে পাচ্ছি এখানে বাইশ আর চোদ্দ হচ্ছে ছত্রিশ আর ছয় সাত, তেতাল্লিশ জন টোটাল নেওয়া হবে বিসিএস তথ্য। এখানে যে যোগ্যতাটা এখানেও সেম, ইতিপূর্বে যা বলছি সেটি এখানে বলা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি বিসিএস ডাকে নেওয়া হবে তেরো জন, বিসিএস পরিবার পরিকল্পনায় নেওয়া হবে বাষট্টি জন, আর খাদ্যে নেওয়া হবে একজন। আর এরপর আমরা দেখতে পাচ্ছি পরিসংখ্যানে নেওয়া হবে সাতজন।
পরিসংখ্যানের ক্ষেত্রে একটু আপনাদের যে শিক্ষাগত যোগ্যতাটা এটা একটু খেয়াল করবেন। এখানে দেওয়া বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা পরিসংখ্যান সহ অর্থনীতি অথবা গণিতে প্রথম শ্রেণী বা সমমান জি সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী এটি থাকতে হবে অবশ্যই, অথবা আপনারা এটাতে অ্যাপ্লাই করতে পারবেন না। এরপরে দেখতে পাচ্ছি যে রেলওয়ে প্রকৌশলে নেওয়া হবে চারজন, এখানে যে শূন্য পদের যে সংখ্যাগুলো। এরপরে এখানে চারজন, তারপর সহকারী যন্ত্র প্রকৌশলী দুইজন। তো এভাবে অনেকগুলোই রয়েছে। আমরা জানি যে টোটাল হচ্ছে ছাব্বিশটি ক্যাডারে লোক নেওয়া হয়ে থাকে। তো এখানে টোটাল ছাব্বিশটি ক্যাডারের বর্ণনা দেওয়া আছে। তো আমরা একটু যদি এর ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখি যে আমাদের আবেদনের ক্ষেত্রে আমাদের কি কি জিনিসগুলো দরকার এবং কোন কোন বিষয়গুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল ক খ গ ঘ ঙ এবং চ, এখানে টোটাল যে ক্যাডারের সংখ্যা রয়েছে তিন হাজার চারশো সাতাশি জন। এরপর দেখতে পাচ্ছি বিশেষ নির্দেশনা কিছু দেওয়া আছে, এগুলো আমরা একটু দেখে নেব। এখানে বলা হচ্ছে নতুন পদ সৃষ্টি, পদ বিলুপ্তি, পদোন্নতি, অবসর গ্রহণ, মৃত্যু, পদত্যাগ অথবা অপসারণ ইত্যাদি কারণে বিজ্ঞাপিত শূন্য পদের সংখ্যা পরিবর্তন হতে পারে। এটা তাদের একটা ইখতিয়ার রয়েছে, তারা এটা যদি এই সমস্ত কারণ যদি সংগঠিত হয়ে থাকে সেক্ষেত্রে তারা এটা পরিবর্তন করার অধিকার রাখেন। এরপর দেখতে পাচ্ছি ইকুইভ্যালেন্স সনদ, এগুলা আমরা অত বিস্তারিত পড়বো না। অবতীর্ণ প্রার্থীর সংখ্যা যোগ্যতা, এখানে দেখতে পাচ্ছেন অবতীর্ণ প্রার্থীর যে যোগ্যতা, যদি কোনো প্রার্থী এমন কোনো পরীক্ষা অবতীর্ণ হয়ে থাকেন যে পরীক্ষা পাশ করলে তিনি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করবেন এবং যদি তার ওই পরীক্ষার ফলাফল সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা চব্বিশের আবেদনপত্র জমা দেওয়ার মানে অনলাইনে রেজিস্ট্রেশন শেষ তারিখ পর্যন্ত প্রকাশ না হয়, তাহলে তিনি অবতীর্ণ প্রার্থী হিসাবে অনলাইনে আবেদন করতে পারবেন, তবে তা সাময়িকভাবে গ্রহণ করা হবে। কেবল সেই প্রার্থীকে অবতীর্ণ প্রার্থী হিসাবে বিবেচনা করা হবে যার স্নাতক স্নাতকোত্তর পর্যায়ে সকল লিখিত পরীক্ষা সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার আবেদনপত্র গ্রহণের শেষ তারিখের মধ্যে অর্থাৎ একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সম্পূর্ণভাবে শেষ হয়েছে। অর্থাৎ যারা লিখিত পরীক্ষা সম্পূর্ণ শেষ করেছে কিন্তু রেজাল্ট হয়নি তাদেরকে এখানে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে এবং সাময়িক সময়ের জন্য তাদেরকে এখানে আবেদন করতে পারবেন তারা, এবং সেই তাদের যে লিখিত পরীক্ষা সেটি শেষ হতে হবে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। এবার দেখতে পাচ্ছি অনলাইনে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশ আবেদনপত্র, এখানে আপনারা পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের সময়, এখানে অবশ্যই আপনারা আবেদন ফর্ম আবেদনপত্র যে পূরণ এবং ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বাংলাদেশের প্রমাণ সময়কাল হচ্ছে সকাল দশ দশটা। আর আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বাংলাদেশ প্রমাণ সময় রাত এগারোটা উনষাট মিনিট। এরপর দেখতে পাচ্ছি আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বাংলাদেশের প্রমাণ সময় রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে সিস্টেম হতে স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরাই কেবল উক্ত সময়ের পরবর্তী বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখ বাংলাদেশের প্রমাণ সময় রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সময়ের মধ্যে বিজ্ঞপ্তির বারো নম্বর অনুচ্ছেদের নির্দেশনা অনুসরণ করে নির্ধারিত ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ এবং সময়ের পূর্বে বা পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনারা যারা অ্যাপ্লাই করবেন ইউজার আইডি পাওয়ার পরে আপনাদের হাতে তিন দিন সময় থাকবে, অর্থাৎ বাহাত্তর ঘন্টা সময় থাকবে এর ফিটা প্রদান করার জন্য। এরপর আমরা দেখতে পাচ্ছি অনুচ্ছেদ দুই দশমিক তিনে বর্ণিত সময়সীমার মধ্যে অ্যাপ্লিকেশন কপিতে উল্লেখ করা থাকবে। প্রার্থীদের ফি জমাদান সম্পন্ন করতে হবে। এখানে আরেকটি জিনিস বলা হচ্ছে যে ফি জমাদানের পূর্বে আবেদনপত্র সংশোধনের সুযোগ রয়েছে। আবেদনের প্রিন্ট কপি দেখে নিশ্চিত হয়ে ফি জমা দিবেন। ফি জমাদানের পর আর কোনো সংশোধনের সুযোগ থাকবে না। বয়স সীমা, আপনারা জানেন যে আমাদের নতুন করে যে বয়স সীমা নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে বত্রিশ বছর। তো পয়লা নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সকল সকল ক্ষেত্রে প্রার্থীর বয়স একুশ থেকে বত্রিশ বছর হতে হবে। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশি হতে হবে। একবার জেন্ডার প্রকৃত আপনারা এগুলো দেখে নেবেন, আমি আর এত বিস্তারিত বলতে চাচ্ছি না। তবে এখানে আরেকটি জিনিস না বললেই নয়, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ক্যাডার পছন্দের ভিত্তিতে অ্যাপ্লিকেশন ফর্মে তিনটে ক্যাটাগরি রয়েছে। আপনারা এটা খুবই গুরুত্ব সহকারে একটু খেয়াল করবেন। এখানে বলা হচ্ছে যে application form for general cadre, আরেকটা হচ্ছে টেকনিক্যাল প্রফেশনাল ক্যাডার, আরেকটা হচ্ছে জেনারেল অ্যান্ড টেকনিক্যাল প্রফেশনাল, মানে বোথ ক্যাডার যেটা বলা হচ্ছে। এই ক্যাডারগুলো আপনারা যখন চয়েস করবেন তখন অবশ্যই তার আগে আপনারা এই জিনিসটা একটু ভালো করে স্টাডি করবেন। তো এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয় হচ্ছে যে স্বাক্ষর, আপলোড এবং ছবি। তো আপনারা আপনাদের নিজস্ব ছবি হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, অবশ্যই ছবিটা রঙিন করবেন এবং এটার ফাইলটা একশো কেবির বেশি হওয়া যাবে না। এরপর আপনাদের যে স্বাক্ষর এটা তিনশো ইন্টু এইটটি পিক্সেল, এটা হচ্ছে আপনাদের ষাট কেবির বেশি হওয়া যাবে না। তো এই যে ছবি এবং স্বাক্ষর, এই দুটো আপনাদেরকে অবশ্যই পূর্বে থেকে কাজ করে রেখে আপনার ল্যাপটপে বা কম্পিউটারে সেভ করে রাখতে হবে, যাতে আপনি অ্যাপ্লিকেশন করার সময় সেটা আপলোড করতে পারেন। তো এরপর আপনারা ফি জমা দেওয়ার পদ্ধতি রয়েছে এস এম এস এর মাধ্যমে, এভাবে আপনারা ফি দিয়ে থাকবেন। ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে আপনারা বিসিএস স্পেস দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড করবেন। এরপরে একটা এস এম এস আসবে আপনাদের ফোনে, এই এস এম এস এ এরকম লেখা থাকবে যে অ্যাপ্লিক্যান্ট আপনাদের নাম থাকবে সাতশো টাকা, এখানে হচ্ছে যারা ফিজিক্যালি ডিসেবল তাদের জন্য একশো টাকা। তো এরপরে আপনাদের একটা পিন আসবে, ওই পিন নাম্বার আঠারো আট সংখ্যার একটা পিন থাকবে, ওই পিনটি দিয়ে আপনারা পুনরায় এইভাবে একটি দ্বিতীয় মেসেজ সেন্ড করবেন। দেন আপনাদেরকে কংগ্রাচুলেশন জানানো হবে, তাহলে আপনাদের আবেদনপত্রটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, একাধিক ফর্ম পূরণ নিষিদ্ধ। তো এই ছিল বন্ধুরা আজকে আমাদের বিসিএস এর বিজ্ঞপ্তি সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরি অনুপ্রেরণা যোগাবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।